তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচারের দাবিতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তনীদের এই প্রতিবাদ মিছিল চলছে। তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচারের দাবিতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তনীদের এই মিছিল চলছে,
চলছে, চলবে।
We want, we demand, we want we demand
justice, justice.
উদ্যোক্তাদের তরফ থেকে আজকে রাজাবাজার বিজ্ঞান কলেজ থেকে রাজাবাজার বিজ্ঞান কলেজের নেতৃত্বে ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী, গবেষক, প্রাক্তনী সবাই মিলে আমরা যে মিছিলের আয়োজন করেছিলাম, আমাদের শহরে সাম্প্রতিক ঘটে যাওয়া যে ঘটনা, তিলোত্তমার ওপর অকথ্য নির্যাতন ও হত্যার শাস্তির দাবিতে, যথাযথ বিচারের দাবিতে আমরা আজকে যে মিছিল করেছিলাম, সেই মিছিল এখানে আমরা শেষ করব। তার আগে আমাদের উদ্যোক্তাদের তরফ থেকে আপনাদের প্রত্যেককে, যারা যারা এই মিছিলে অংশগ্রহণ করেছে প্রত্যেককে আমাদের কৃতজ্ঞ চিত্তে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি এখন কলকাতা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির তরফ থেকে এখানে আছেন আমাদের সনাতন চট্টোপাধ্যায় সেক্রেটারি, তাকে একটু কিছু বলার জন্য, অ্যাড্রেস করার জন্য অনুরোধ করব। কারণ আজকের মিছিলটা একটা তো প্রতীকী মিছিল। আমরা অনুরোধ করব আমাদের উদ্যোক্তাদের তরফ থেকে, এটা কিন্তু একটা শুরুর মাঝামাঝি একটা সময় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই দম ধরে এই লড়াই চালাতে হবে। আপনারা দেখছেন যে বিচারের যেদিন ধার্য হচ্ছে সেদিন বিচার হচ্ছে না, একটা দীর্ঘসূত্রিতার মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের কিন্তু দম ধরে খেলতে হবে। আজকে যারা মিছিলে থাকলেন তারা একটা নগণ্য সংখ্যা মাত্র। এই মানুষ যখন ক্লাসে ফিরে যাবেন, আমরা যারা মাস্টার মশাই আমরা যখন ক্লাসে পড়াবো, ছাত্ররা যখন ক্লাসে ক্লাস করবে, গবেষকরা যখন ল্যাবরেটরিতে যাবেন, শিক্ষাকর্মীরা এবং আধিকারিকরা যখন অফিসে যাবেন, এরা প্রত্যেকে তাদের সহকর্মীদের তাদের যেখানে যেখানে পরিচিতি তাদের মধ্যে কিন্তু পরোক্ষে প্রচার তৈরি করবেন। যে প্রচার এই মনুবাদী সংস্কৃতি গোটা সমাজ জুড়ে নারীকে যেভাবে দেখা হচ্ছে তার বিরুদ্ধে একটা সার্বিক মনোভাব তৈরি করবে। আপনারা দেখেছেন যে এই যে মেয়েটিকে কেন্দ্র করে যে সমস্ত ঘটনা এই মুহূর্তে প্রকাশ্যে আসছে, সেটা সেটাও তো একটা শিক্ষাঙ্গন, সেটা স্বাস্থ্য শিক্ষা, কিন্তু সেটাও তো শিক্ষা। এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখছি যে গোটা সিস্টেমটা একদম পচে গলে শেষ হয়ে গেছে। টাকার বিনিময়ে যাবতীয় কিছু পাইয়ে দেয়া, সে অনার্স হোক সে নম্বর হোক, সেটা কিন্তু আস্তে আস্তে গ্রাস করেছে আমাদের সাধারণ শিক্ষা। সাধারণ শিক্ষায় এখন এটাই দস্তুর। গাদা গাদা ছেলে মেয়ে দেখছেন রাস্তায় বসে রয়েছে চাকরি না পেয়ে। এবার স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্রিক শিক্ষার মধ্যেও এটা এইভাবে ছিল, আমাদের চোখে পড়েনি। আমরা যারা শিক্ষার সঙ্গে সম্পৃক্ত মানুষ, আমরা আপনাদের কাছে আবেদন করব যে আজকে তো একটা মিছিল কেবলমাত্র প্রতীকী মাত্র, আপনারা যখন ফিরে যাবেন আপনাদের পরিবারে, আপনাদের ক্লাসে সর্বত্রই প্রচার করুন যাতে এই সিস্টেমটাকে মূল থেকে উৎপাটিত করা যায়। আমাদের সঙ্গে এখন আছেন শ্যামল চক্রবর্তী। আমি শ্যামল চক্রবর্তীকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। শ্যামল দা। হ্যাঁ, আচ্ছা একটু
আচ্ছা, সবাইকে একটু আবেদন জানানো হচ্ছে, এখানে যারা গোল করতে পারবেন একটু রাস্তাটা গোল করে ঘিরে দিন। কিছুজন ব্যানারের পেছনে চলে আসুন, একটু গোল করে ঘিরে নিন, নিজেদেরকে একটু ডিস্ট্রিবিউট করে গোলটা বড় করে নিন, ঘিরে নিন রাস্তাটা।
শ্যামল চক্রবর্তীর পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই। উনি আমাদের রসায়নবিদ্যা বিভাগে বহুদিন অধ্যাপনা করেছেন এবং বিজ্ঞান আন্দোলনের সঙ্গে বহুদিন ধরে যুক্ত। ওনাকে আপনারা আমরা সকলেই চিনি। উনি সিনিয়র লোক, আমি চোখের সামনে যা দেখতে পাচ্ছি। ওনাকে দু চারটে কথা বলবার জন্য, শ্যামলদা সব কিছুতে আমাদের সঙ্গে সবসময় থাকেন, নেতৃত্বও দেন, এক্ষেত্রে পরামর্শ দিয়ে নেতৃত্ব দিয়ে অনেকটা সাহায্য করেছেন। শ্যামলদা দুটো কথা বললে আমরা শেষ করব। ছাত্রছাত্রীদের কাছে আমার অনুরোধ, অত্যন্ত ডিসিপ্লিন ওয়েতে আমরা মিছিলটা করেছি, ঠিক একইভাবে যে যেখানে ফিরবো একইভাবে খুব ডিসিপ্লিন ওয়েতে যেন আমরা ফিরি, কোনো দুর্ঘটনা যেন না ঘটে। গোটা রাস্তাটা খুব ডিসিপ্লিন ওয়েতে আমরা মিছিল করেছি। একইভাবে আমরা জায়গায়, যে যার জায়গায়, কেউ কলেজে ফিরবো, কেউ অন্য কলেজে ফিরবো, কেউ বাড়ি ফিরবো, যে যেখানে ফিরবো আমরা খুব সাবধানতা অবলম্বন করে যেন ফিরি। শ্যামলদা বলবেন।
আচ্ছা, আমরা আজকে যারা রাজাবাজার বিজ্ঞান কলেজ থেকে শ্যামবাজার পর্যন্ত হেঁটেছি তিলোত্তমার হত্যা এবং ধর্ষণের প্রতিবাদে, সেই মিছিলে পা মিলিয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের যারা প্রাক্তনী তারা সকলে, বর্তমানে যারা অধ্যাপনা করছেন, যারা গবেষণা করছেন, শিক্ষাকর্মী বন্ধুরা এবং সবচেয়ে বড় কথা আমাদের তরুণ ছাত্রছাত্রী বন্ধুরা। আমি একটা কথা শুধু বলতে চাই, যেহেতু কলকাতা বিশ্ববিদ্যালয়ের আয়োজনে এই প্রতিবাদ মিছিল, আমাদের মনে পড়ছে আজ থেকে প্রায় একশো বছর আগে উনিশশো তেইশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে যখন সরকারের বড় কর্তা বলেছিলেন যে আপনি আমাদের সঙ্গে কিছু বোঝাপড়া করুন, আমাদের সঙ্গে কিছু বন্দোবস্ত করুন, তাহলে আপনাকে আবার আমরা উপাচার্য পদে নিয়োগ করব। তোমরা, আমি তুমি করে বলছি, যারা ছাত্রছাত্রীরা আছো হয়তো সকলে জানো না, উপাচার্য তখন সেই সরকারের বড় কর্তাকে মুখের উপরে বলেছিলেন, আপনি আমায় চিনতে ভুল করেছেন, আপনি বোধহয় জানেন না যে আমি কেমন ধাতুতে তৈরি, বরং আপনি একটা কাজ করুন, আপনার বন্ধুরা যারা আছে, যারা শাসন ক্ষমতা পরিচালনা করছে, তাদের আপনি চিঠি দিয়ে জানিয়ে দিন যে এই লোকটাকে আবার উপাচার্য করতে চেয়েছিলাম, লোকটা এই ধরনের কথা বলে উপাচার্য হবার পদ বাতিল করেছে। আমরা সেই বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য বহন করি।
আমরা শুধু বলি না যে আমরা ভারতের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়, আমরা সেই ঐতিহ্য বহন করি, আমরা মাথা উঁচু করে চলি। এবং লজ্জা হয় ভাবতে যে উনিশশো বিয়াল্লিশ সালের নয়ই আগস্ট মহাত্মা গান্ধীর ডাকে এরকম ভাবেই প্রতিটি ঘর থেকে মানুষ রাস্তায় বেরিয়েছিলেন। তিনি ডাক দিয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলনের। এই যে ঐতিহাসিকতা, তাকে পায়ের তলায় পিষেছে বর্তমান শাসক। সেই নয়ই আগস্টের সেই বীভৎস রাতের কথা আমরা ভুলতে পারি না। আমরা মনে করি উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট যখন স্বাধীনতা হচ্ছে, যখন আমার দেশের মানুষ রাস্তায় নেমেছে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে স্বাধীনতার আনন্দ পালন করবার, ঠিক সেই চোদ্দই আগস্ট আরজিকর হাসপাতালে কতগুলো সমাজ বিরোধী, কতগুলো গুন্ডা, আমি জানি না কি ভাষায় তাদের সম্বোধন করব। শিক্ষকতা করেছি দীর্ঘ চার দশক, আমার সব ভাষা মুখে যোগায় না, সেটা হয়তো আমার দুর্বলতা। কিন্তু পুলিশের সামনে পুলিশ দাঁড়িয়ে রইল নির্বোধের মতো, নাকি সচেতনভাবে তাদের কাছে নির্দেশ ছিল, আমরা সে কথা বলতে পারবো না। আমরা দেখলাম সেই আরজিকর হাসপাতালে কি ঘটনা ঘটেছে। এই নয়ই আগস্ট চোদ্দই আগস্ট মনে হলে আমাদের যেমন মাথা উঁচু হয় ইতিহাসের কথা ভাবলে, আমাদের লজ্জা হয় আজকে যারা বাংলা শাসন করছে তাদের কি চেহারা। আমাদের সকলের দাবি, আমরা শুধু একা দাবি করছি না, চিকিৎসক বন্ধুরা আপনারা দেখেছেন বাইশ ঘন্টা ধরে তারা টানা বসেছিলেন এবং অনেকেই শুনেছেন। আমার সেদিন কি বলবো আপনাদের, আমি কতটা রোমাঞ্চিত হয়েছিলাম বোঝাতে পারবো না। একজন তরুণ চিকিৎসক দূরদর্শনের পর্দায় বলছেন, কারা আমাদের ভয় দেখাবেন? আমরা যেদিন মেডিকেল কলেজে ভর্তি হই সেদিন মৃতদেহের সঙ্গে আমরা সংসার করি, ওরা আমাদের ভয় দেখাবেন। আমি সেদিন রোমাঞ্চিত হয়েছিলাম এবং আপনারা দেখেছেন সত্যি আজকে বাংলায় শিরদাঁড়ার টান পড়েছে। না হলে দুর্বিনীত বিনীত গোয়েল, কি যেন তার নাম, তিনি পরিচালনা করেন শাসন ক্ষমতা, তাকে গিয়ে তাদের শিরদাঁড়া দিতে হয়েছে। আমি মেরুদণ্ড বলতে চাই না, সাধু ভাষায় কথা বলতে চাই না, শিরদাঁড়া বলতে চাই। যা শিরকে দাঁড় করিয়ে রাখে সেটার অভাব ঘটেছে। কিন্তু আমরা যারা বিশ্ববিদ্যালয়ে আছি, যাদের বয়স হয়েছে, আমরা তো আমাদের সাধ্যমতো যা করবার প্রতিবাদ জানাবো। তরুণ বন্ধুরা যারা আছো, শিক্ষাকর্মী বন্ধুরা যারা আছেন, মনে রাখবেন এটা হচ্ছে আমাদের লড়াইয়ের, সাংখ্যায়ন বলছিলেন আমরা মাঝপথে দাঁড়িয়ে আছি।
আগামী নয় সেপ্টেম্বর সেই ঘটনার এক মাস হতে চলেছে। সুপ্রিম কোর্ট বসবে, কি তারা বার্তা দেবে সেগুলো আমরা দেখব। আজকে আগাম বলবার আমাদের কিছু নেই, কিন্তু নয় সেপ্টেম্বর আমাদের আরেকটা বড় কর্মসূচি আছে, সেটা বলতে চাইছি। আমাদের রাজ্যের শিক্ষাবিদ যারা আছেন, বিশিষ্ট শিক্ষাবিদেরা, তারা সম্মিলিতভাবে সেই প্রতিবাদ সমাবেশের কথা ঘোষণা করেছেন। নয় সেপ্টেম্বর আমাদের সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কলেজ স্কোয়ার একটা বড় মিছিল হবে। আমি চাইব আজকের এই প্রতিবাদ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, আপনারা সকলেই ওই যে এক মাস পালিত হচ্ছে নয় সেপ্টেম্বর এই ঘৃণ্য ঘটনার, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য সমবেত হবেন। এই কথা বলে আগামী দিনে প্রতিবাদ আরো তীক্ষ্ণ হোক, শাসক দলের টনক নড়ুক, এই কথা বলে আমি আমার সামান্য কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন।
বন্ধুরা, আমাদের এক ছোট্ট বন্ধু ছাত্রী we shall over গান we shall overcome এই গানটি গাইবে। তারপরে আমরা আমাদের এই জমায়েত তুলে নিয়ে নিজের মতো যে যার কাছে ফেরত।
একটাই কথা বলা, শেষ কিন্তু নয়। বিজ্ঞান কলেজকে সেন্টার করে আমরা যেহেতু করতে পেরেছি, যারা বাইরে থেকে এসেছেন তাদের কাছে অনুরোধ করব এর পরেও আমরা কর্মসূচি নেব। তবে হ্যাঁ, আমাদের পড়াশুনো, গবেষণা সবকিছু আছে, কালকেই আবার নিতে পারবো না, একটু ভেবেচিন্তে আবারও কর্মসূচি আমরা নেব। আরো সহযোগিতা বাইরের লোকেদের, ভেতরের যারা আছে তারা তো উদ্যোক্তাই বটে, তাদের কাছে আলাদা করে বলার কিছু নেই। আবার কর্মসূচি নেওয়া হবে, যেভাবে কমিউনিকেশন এবার হয়েছে, জানানো হয়েছে, সেভাবেই জানানো হবে।
আমি সবাইকে অনুরোধ করব যাতে একটু গলা মেলাও, কারণ আমরা তো সবাই চাই যে আমরা যেন এই অন্ধকারটা কাটিয়ে উঠতে পারি। তো আমরা সবাই শুরু করি। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not afraid, we We are not afraid. We are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We want justice. We want justice. I want justice. You want justice. All want justice. We demand justice. We demand justice. Louder! Justice! Louder! Justice! Louder! Justice! Louder! Justice! All want justice. We want justice. I want justice. We demand justice. We demand justice. We demand justice. আচ্ছা, আমরা এবার হ্যাঁ স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করব।
আমরা আমাদের মিছিলের যে আজকে যে কর্মসূচি আমরা এখানেই শেষ করছি। একটু আগেই সুদীপ্ত বলেছে যে সুশৃঙ্খলভাবে সমস্ত ছাত্রছাত্রীদের কাছে আমাদের অনুরোধ, তারা যাতে ক্যাম্পাসে ফিরে যায়। আমাদের ভবিষ্যৎ কর্মসূচি আমরা পরে এই পদ্ধতিতেই আবার সবার কাছে জানিয়ে দেবো। আজকে মিছিলে আসার জন্য প্রত্যেকের কাছে আবার উদ্যোক্তাদের তরফ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।